প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার রমনা পার্কের মধ্যে একটি বিশেষ স্পট, যেটির মাধ্যমে হচ্ছে মানুষ ঘোরাঘুরি করতে আসে এবং বিশেষ স্থাপনার মাধ্যমে রমনা পার্কটি নতুন করে সাজানো হয়েছে। সেই রমনা পার্কে আপনাদেরকে দেখাচ্ছি। আমি বলছি travel post twenty four dot com থেকে। আমরা এভাবে পর্যটনের বিভিন্ন সময় ভিডিও করে থাকি। আসলে দীর্ঘদিন পর্যন্ত এখানে আসা হয়নি। এটি এত সুন্দর করে সাজানো হয়েছে, যেটি দেখার জন্য প্রতিদিন অনেক মানুষ এখানে আসেন দেশে এবং বিদেশ থেকে এবং ঢাকা থেকে বিশেষ করে। এবং এখানের যে লেকটি, সেই লেকটি এত সুন্দর করে সাজানো হয়েছে, যেটি হচ্ছে রমনার বটমূলের পাশে এবং সেই রমনার পার্কের মধ্যে যে লেক রয়েছে, লেকের পানিগুলো অনেক স্বচ্ছ সুন্দর। এখানে হচ্ছে ডিঙ্গি নৌকা চালানো যায়, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে অনেকেই পরিবার পরিজন সহ চলে আসেন যে রমনা পার্ক, সেখানে যেখানে এসো হে বৈশাখ যে গানটি গাওয়া হয় জাতীয় ভাবে যে অনুষ্ঠানটি করা হয় সেটি। এবং আমরা দেখতে পাচ্ছি সেই কাঠ দিয়ে হচ্ছে তৈরি করা সেই ব্রিজটি। এই ব্রিজটি অনেক চওড়া একটি ব্রিজ এবং এটির মধ্যে যে রমনা পার্ক, যেই আগের উচ্ছৃঙ্খল রমনা পার্ক কিংবা হচ্ছে অপরিচ্ছন্ন রমনা পার্ক ছিল, সেই পার্কটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এবং আর সেই পার্কের মধ্যে বিভিন্ন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রতি শুক্রবার কিংবা শনিবারে বন্ধের দিন দেখা যায় যে হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসেন। তারা ঘুরতে এসে এখানে পরিবার পরিজন সহ বন্ধু বান্ধবী সহ বিভিন্ন মানুষ নিয়ে এখানে ঘুরতে আসেন। হয়তো এটিকে লাভ স্পটও বলা চলে বলা চলে। সেই হিসেবে এখানে প্রেমিক প্রেমিকা সহ অন্যান্যরাও চলে আসেন। আপনারা যারা এক সময় এই রমনা পার্কে আসতেন, জগিং করতেন, কিন্তু তারা রমনা পার্কের যেই ইয়াং ইয়াংদের জন্য যেই পার্কটি তৈরি করা হয়েছে, আসলে রাতের বেলা দেখা যায় এখানে অনেকেই হচ্ছে ঘোরাঘুরি করেন, কিন্তু দিনে যে এখানে সুন্দর করে হচ্ছে আহ ঘোরা যায় এবং হচ্ছে ছবি তোলা যায়। ছবি তোলার জন্য অনেকেই এই রমনা পার্কে যদি এসে ছবি না তোলে তাহলে অনেকেরই হচ্ছে ভালো লাগে না। যে রমনা পার্কে একসময় আসার জন্য কেউ ইচ্ছা পোষণ করতো না, কিন্তু সেখানে দেখতে পাচ্ছি অনেকেই হচ্ছে রমনা পার্কে আসছেন এবং আহ সেইখানে দেখতে পাচ্ছি পরিবার পরিজন সহ বন্ধু বান্ধবীরা হচ্ছে ট্রলারে ভ্রমণ করতে পারেন। সেখানে নৌকা বাইচ সেটিও রয়েছে এবং পাশে যে রমনা পার্কের যেই গাছগুলো, সেই গাছগুলোতে বিভিন্ন ফুল ফুটেছে এবং নারিকেল গাছগুলোতে গাছে এবং কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে এবং বিভিন্ন ফল ফলাদি সহ অনেক কিছু রয়েছে। এই রমনা পার্ক যে শতায়ু অঙ্গন একটি জায়গা রয়েছে, সেই শতায়ু অঙ্গনও আমরা দেখেছি যে সেখানে নতুনভাবে সেজেছে এবং পানিগুলো আগে এখানে অনেক অপরিচ্ছন্ন পানি ছিল, এখানে দুর্গন্ধ হতো, সেখানে সেই দুর্গন্ধটি বন্ধ হয়ে গিয়েছে। আপনারা এখানে যারা ঢাকার রমনা পার্কের আশপাশে রয়েছেন তারা এখানে ঘুরতে আসতে পারেন। আমরা এটি নিয়ে আবার নতুন করে একটি ভালো ভিডিও তৈরি করব। সেই হিসাবে আপনারা যারা আসেন এই ঢাকার রমনা পার্কে ঘোরার জন্য, রমনা পার্কের এই স্পেশাল যেটি প্যারিস রাজ্যের মতো একটি হচ্ছে পার্ক তৈরি করা হয়েছে, সেই পার্কটি দেখার জন্য যারা আসতে চান তারা এখানে এসে ঘুরে যাইতে পারেন। উন্মুক্ত পরিবেশে এখানে ঘুরতে কোনো টাকা এবং পয়সা লাগে না, কোনো টিকিট কাটতে হয়নি। এখানে এসে আপনারা, এটি সরকারি পার্ক রমনা পার্ক, ঢাকার ফুসফুস বললেও চলে এবং ঢাকার শহরে এটিকে অনেক মানুষ হচ্ছে আনন্দ এবং স্বস্তির জায়গা হিসাবে হচ্ছে পরিচয় করে দেয় এবং এখানে অনেক শিক্ষার্থীরা আসেন এবং হচ্ছে স্টুডেন্টরা আসেন, বিশেষ করে ইয়াং যারা তারা আসেন, এসে এখানে ছবি তোলেন এবং ঘোরাঘুরি করেন। আমরা এই পার্কটির যেই ব্রিজটি তৈরি করেছেন এটি যাতে চারপাশে দিয়ে হচ্ছে লেকটি তৈরি করা হয়, লেকের ব্রিজটি তৈরি করা হয়, সেই দাবি জানাচ্ছি। এবং এখানে যে সকল নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুনগুলো সবাই মানবেন এবং সেই নিয়মকানুনের সাথে সবাই চলবেন। সবাইকে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, travel post twenty four dot com, Ramna park, Dhaka. ধন্যবাদ সকলকে।